একদম কোনো সুযোগ নাই, সাথে এই যে মাদি বাচ্চাটা ফ্রি।
দামাদামির কোনো সুযোগ নাই। এক মাদি বাচ্চাটা একেবারে ফ্রি।
অনেক দেখাও দুঃখে তারপরে লয়ে ভাই।
জি জি দর্শক দেখেন। আচ্ছা, দুই জোড়া চিলা।
জি
আজকে প্রচুর কবুতর দর্শক আজকে রিফাত ভাই আপনাদের দিচ্ছে।
আগের তুলনায় কম দেবো আজ।
এবার কি দিলেন?
রয়্যাল টেডি ভাই,
রয়্যাল টেডি, এটা হচ্ছে কালো কালো গলার যে টাইপটা।
হ্যাঁ বাইশশো করে জোড়া রাখুন, পাঁচ জোড়া পাকিস্তানি নিব, চার হাজার টাকার জোড়াও বাইশশো টাকা রাখবো।
আপনি কবুতর নিলে
শুরু করে দিব ঝাপা ঝাপি।
কাপাকাপি ঝাপাঝাপি। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরাও খুবই ভালো আছি। আর আপনাদেরকে আরেকটু ভালো রাখার জন্য চলে আসছি রিফাত ভাইয়ের কবুতরের ঘরে। রিফাত ভাই হচ্ছে আদর্শ একজন ট্রেডার, আপনারা সবাই জানেন। রিফাত ভাই আপনাদের জন্য প্রতি সপ্তাহে বেশ কিছু পাকিস্তানি কবুতর নিয়ে আসে। আর ইদানিংকালে পাকিস্তানি কবুতরের পাশাপাশি কিন্তু আপনাদের চাহিদার শীর্ষে থাকা যে কবুতরগুলো সেগুলো রিফাত ভাই আনার চেষ্টা করে। যেমন আজকে আছে গররা পাবেন, এখানে কালদম পাবেন, এখানে চিলা পাবেন, এরপরে এখানে এই যে এটার কি বলে খাকি, এরপরে হচ্ছে গলা কষা ইত্যাদি, এখানে ঝাঁক, লাল চুল, এই টাইপের অনেক কবুতর পাবেন। রিফাত ভাইয়ের ছাদে অনেকগুলো কবুতর আছে, প্রতিটা কবুতর আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। এখানে আছে হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, তাও গ্রিন নেকটা, এই টাইপের কবুতরগুলো ইনশাল্লাহ আপনাদের আজকে দেখাবো। তো যার যে কবুতরটা ভালো লাগে অবশ্যই নিশ্চিন্তে রিফাত ভাইয়ের কাছ থেকে সমগ্র বাংলাদেশে আপনারা নিতে পারবেন। তো চলুন আমরা দেরি না করে রিফাত ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। রিফাত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
দর্শক রিফাত ভাই যেখানে দাঁড়ায় আছে তার পিছনে যদি তাকাই, এই যে রুমটা পুরা রুম ভরা রিফাত ভাইয়ের কবুতর। যারা আসতে চান রিফাত ভাইয়ের বাসায় চলে আসবেন। রিফাত ভাই বলা লাগলো না, আমি বলে দিলাম।
ইনশাল্লাহ। জি অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, নিচিন্তায় অবশ্যই, চা নাস্তা তো খাওয়ামই, মিস নাই।
কি আসবে না? চা নাস্তা খাওয়াবেন? আর জজমোল্লা খাওয়াবেন না?
জজমোল্লা লয়ে যেতে হইব।
দর্শক রিফাত ভাই কিন্তু এদিকে খারাপ আছে, জজমোল্লা খাওয়ায় না।
ভিডিও চালু করছেন তো ভাই, ভিউয়ার্সরা দেখতেছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ভিডিও চালু আছে ভাই, অবশ্যই অবশ্যই, এই যে দেখেন ভিডিও চালু করা।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা রিফাত ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
জি আর জজমোল্লা হলো আমাদের এলাকার একটা নাম করা হোটেল, সেই জন্য অনেক হয়তো বা চিনবেন না।
আজকে খুব খুব অনেক নাম করা, প্রায় উনিশশো একাত্তর না কত সাল থেকে যেন এটা রানিং।
জি জি
আচ্ছা যাই হোক রিফাত ভাই, আজকে কবুতর কেমন থাকবে?
জি বড় ভাই, আজকে ইনশাল্লাহ মোটামুটি রেঞ্জে দেওয়ার চেষ্টা করবো। আগের তুলনায় একটু কম থাকবে, ঈদ বাজার তো বুঝেনি, ঈদের মধ্যে ফ্যামিলিরও একটু সময় দিতে হয়, এই কারণে তেমন একটা কালেকশন করতে পারিনি।
হুম সঠিক আছে কথা
তারপরও আশা করি তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া প্লাস ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তা আপনার মোবাইল নাম্বার লোকেশন?
আমার লোকেশন আইনতা হাসনাবাদ, ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ। আমার mobile number zero one nine five six zero five তিনটা থ্রি জিরো।
আচ্ছা দাম কেমন থাকবে?
ভাই সবচেয়ে সীমিত রেঞ্জে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চলেন ঝাঁপায় পড়ি।
হ্যাঁ অবশ্যই।
দাঁড়ান এবার। বিসমিল্লাহির রহমানির রহিম। রিফাত ভাই প্রথমে কি দিলেন?
জি বড় ভাই, যাক।
ঝাঁক না?
জি
মাশাল্লাহ। এটা নটটা আর এটা মাদিটা।
এটা নটটা, জি নটটা কিন্তু গলা কষার ঘরের।
নটটা হচ্ছে গলা কষা করেন না?
জি ভাইজান,
দর্শক দেখেন কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর মাশাল্লাহ।
চোখগুলো অনেক সুন্দর, হাই ফ্লার লাইনের কবুতর।
হাই ফ্লায়ার লাইনের কবুতর, নরের পায়ে একটা ট্যাগ লাগানো আছে।
জি হ্যাঁ
আচ্ছা, আবার কি প্যাকেজে দিবেন?
জি, এই প্রথমে দিয়ে দিলাম প্যাকেজ।
লাল চুল্লি
জি, ওইটা নর মুজলা, মাদিটা একটু দেখবেন না দাদা?
মুজাওয়ালা নর। দর্শক দেখেন মাদিটা তো টকটকা লাল গিয়ারের, ডাবল পট্টি রেড গিয়ার।
হ্যাঁ, ডাবল পট্টে রেড গিয়ার।
দর্শক এটা মাদিটা।
জি, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা।
ডিম বাচ্চা করা ভাই, নিশ্চিন্তে ডিম বাচ্চা করতে পারবে তো না?
জি ইনশাল্লাহ ভাইয়া।
কত চান দুই জোড়া
দুই জোড়া চাইলে তো এক হাজার করে দুই হাজার টাকা, আজকে যদি না নেয় আর কবে নিব?
নিলে?
মাত্র ষোলোশো টাকা দুই জোড়া কবুতর।
দুই জোড়া, এক জোড়া ঝাঁক, এক জোড়া লাল চুল্লি।
কালো জাকটা কিন্তু নটটা গলা কষার করে দেন, এই যে বাইরেতে আছে।
এই যে দেখেন নটটা বাড়ি মারে কিন্তু দর্শক।
জি, ষোলোশো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিব।
দুই জোড়া মাত্র ষোলোশো। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ঠিক আছে বড় ভাই, এইবার কি দিলেন ভাই?
জি বড় ভাই, গলা কষা।
গলা কষা, নটটা সুন্দরী,
জি জি, নটটা সুন্দরী, মাদিটা পাকা, কালসা পাকা।
মাদিটা হচ্ছে কালচা বাগা। দর্শক দেখেন কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজ।
জি মাশাল্লাহ,
নটটা টকটকা লাল গিয়ার, আর মাদিটার চোখটা দেখেন মাশাআল্লাহ কালো চোখের।
কালো চোখে
এটা কি দিলেন আবার?
সবুজ গলা লাল টকটকা পট্টি ভাই।
সবুজ গলা লাল টকটকা পট্টি। দর্শক এইসব কবুতর কিন্তু অনেক সুন্দর উড়ে, অনেক ফ্লাইং টাইম অনেক।
ফ্লাইং টাইম অনেক ইনশাল্লাহ।
এটা আমার ছোট্ট একটা অভিজ্ঞতা থেকে বলা দর্শক। তো দুই জোড়া আজকে এই দুই জোড়া কত চান ভাই?
জি, আবারও ষোলোশো টাকা মাত্র।
আবারও ষোলোশো টাকা।
জি ভাইজান, ফিক্স প্রাইস একদম।
এগুলা কি সব ফিক্সড প্রাইস? আজকে আজকে সব একদম হবে না?
জি ইনশাল্লাহ চেষ্টা করবো একদম।
খালি নিবেন, উড়াবেন আর ডিম বাচ্চা করবেন,
আজকে ভাই যে দামটা দিব এখানে দামাদামের কিছু করার নাই কা, নাইলে ভাই আপনি তো আমার লগে দামাদামি করেন, দেন আজকে কি দামটা দিছি ভাই।
কোনো দামাদামি করার কোনো সুযোগই নেই দর্শক। না, মাত্র ষোলোশো টাকা এখানে। আর দর্শক কি আর বলার আছে, হাট বাজারে এইসব কবুতর এই দামে পাইতে গেলে কষ্ট হয়ে যায়। মাত্র ষোলোশো।
জি জি বড় ভাই, গোল্ডেন ভাই।
বড় ভাই এটা কি কবুতর ভাই? গোল্ডেন।
জি,
দর্শক দাঁড়াইছে কিভাবে কবুতরগুলো দেখছেন। এটা মাদিটা না ভাই?
এটা মাদিটা, এইটা নটটা।
এটা নটটা। আগে পরে ডিম বাচ্চা করছে না?
ইনশাল্লাহ ভাই, এগুলো রানিং পেয়ার।
Running pair.
জি একদম রানিং পেয়ার,
দর্শক গোল্ডেনের চোখটা একটু দেখাইতে চাইবে নটটার। দর্শক নরের চোখটা আমরা একটু দেখবো, চোখ দেখলে ফ্যান হবে, আমরা অবশ্যই ফ্যান হইতে চাই দর্শক।
চোখ দেখলেই তো ফ্যান হয়ে যাবো ভাই,
চোখটা দেখছেন, পাশাপাশি ঠোঁটটাও দেখেন একদম চিকন শুয়ের মতো, মাশাআল্লাহ।
একদম চিকন সুন্দর। মাদিটাও দেখা দিই, নটটা যেহেতু দেখছে মাদিটা না দেখবে কেন?
মাদিও দেখাই দিবেন? দেখেন দর্শক মাদিটাও একদম সেম চোখের কবুতর, গোল্ডেন কবুতর।
এগুলো ভাই রোদে লাগলে আরো কালারটা আসতো।
আরো আসবে না?
জি আমরা তো থুরে ফেলায় রাখি ভাই, বুঝলেনই তো।
আচ্ছা কত চান ভাই গোল্ডেন জোড়াটা?
এই জোড়াটা ভাই দামাদামি করবো না, একবারই বলে দিব, একবার পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা সদাই বিদায়,
একবারে বলে দেন ভাই, একবারে পঁচিশশো টাকা, সদাই বিদায়। দর্শক সদাই বিদায়, একদম পঁচিশশো টাকা হইলে গোল্ডেন এই পেয়ারটা আপনি নিতে পারবেন, রানিং পেয়ার তাও।
একদম রানিং পেয়ার।
ওকে বড় ভাই কি দিলেন?
জি বড় ভাই, পঁয়ত্রিশ ওলা।
থার্টি ফাইভ।
জি ইনশাল্লাহ, ঘন্টা ঘন্টা ঘুরবো, খালি বাড়ির উপরে দিয়ে ঘুরবো।
ঘন্টায় ঘন্টায় উড়বো, খালি ডিম দিব না? তাই খালি উড়লে ডিম দিব কবে?
ডিম তো দিব ভাই, এই যে ধরে ফেলাইলে।
থরে ফাড়ালেই ডিম দিব।
জি ইনশাল্লাহ, উড়েন না কবুতর গুলো আমি একটু দেরি করে ডিম দেয়, ধরে ফেলাইবেন আবার সপ্তাহে সপ্তাহে ডিম দিব
আর দশ সপ্তাহে সপ্তাহে ডিম দিব দর্শক, থরে ফালাইলেই সপ্তাহে সপ্তাহে ডিম দিবে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সামনের এইটা হচ্ছে নর, এইটা মাদি।
জি জি,
আজকে একটু ছাইরা দেন ভাই, একদম একদম পঁচিশশো টাকা দর্শক, থার্টি ফাইভ এক পিসের দামে দিয়ে দিছে দুই পিস।
পঁচিশশো টাকা একদম, এক পিসের দামে দিয়ে দিলাম ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে নিব ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা দর্শক।
বড় ভাই কি দিলেন রে ভাই?
জি বড় ভাই, সাত পরের আট পরের বাচ্চা
সাত পরের আট পরের বাচ্চা।
দেন না, কুতাকুতি লাগা দিতে বাচ্চাই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, বাচ্চাই কুতাকুতি করে বলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রয়্যাল টেডি ভাই।
রয়্যাল টেডি না?
জি,
মাদিটা হচ্ছে সাত পর, নট নটটা আট পর।
সাত পর নটটা আট পর।
এগুলো ছেড়ে ফেলতে পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
কত চান ভাই কুতাকুতি জোড়াটা
কুতাকুতি জোড়াটা ভাই চাইলে তো চার হাজার, একদম তিন হাজার, সাথে আরেকটা মাদি বাচ্চা ফ্রি, মাগনা দামে।
নিলে? একদম তিন হাজার। তাই মিয়া? তাই মিয়া,
না নিলেই মিস ভাই,
দুই পিস নিলে এক পিস ফ্রি দর্শক।
এক পিস ফ্রি। তিন হাজার টাকা দিয়ে দুই পিস নিব, এক পিস সাথে সাথে সম্পূর্ণ ফ্রি। রয়্যাল টেডি দাও ভাই, চট বানের রয়্যাল টেডি কিন্তু এগুলো।
তারপর রয়্যাল টেডি দর্শক, চট বানের রয়্যাল টেডি দর্শক, দেখে শুনে বুঝে নেবেন কবুতরগুলা।
জি,
মাত্র তিন হাজার টাকা দিয়ে এক জোড়া নিবেন, সাথে একটা মাদি বাচ্চা একেবারে ফ্রি পাবেন, এটাও সাত পরের।
এক নরের সাথে দুই মাদি দিব।
ঠিক আছে, দুই বধূ এক স্বামী।
জি
বড় ভাই কি দিলেন?
জি বড় ভাই, কালদম ভাই।
চুইঠাল, কোন দেশি?
জি, এগুলো ভাই ইন্ডিয়ান।
চোখটা দেখায় দেই, একদম ক্রিম চোখের কবুতর দর্শক দেখেন।
জি অবশ্যই।
নর মাদি কোনটা ভাই?
এই সাইডেরটা নর ভাই।
এটা নর, এটা মাদি।
জি, ওইটা মাদি। জি, একদম রানিং।
রানিং পেয়ার, আগে পরে ডিম বাচ্চা করছে।
আর ইনশাল্লাহ ভাই,
কত চান পেয়ারটা না প্যাকেজ দিবেন?
দিতে তো চাই প্যাকেজ ভাই, আপনারা খালি নিবেন ভাই।
দর্শক কালদমের প্যাকেজ, খালি আপনারা নিবেন, ওই উড়াবেন, ডিম বাচ্চা করবেন।
কবুতর কোয়ালিটি দেখছেন ভাই,
পাখাটা ঠিক করে দেন ভাই একটু আমাদের। রিফাত ভাই মা
এই বাইরে চলে যাবো।
অবস্থাটা কি দর্শক এই যে। তো রিফাত ভাই এগুলোও কি ইন্ডিয়ান?
জি ভাই, জি ভাই, এগুলো ইন্ডিয়ান
দর্শক ইন্ডিয়ান কালদম দুই জোড়া, এক জোড়া ঝুটিওয়ালা, এক জোড়া ঝুটি ছাড়া।
জুটি ছাড়া
দুই জোড়া কোনো ভাই যদি নিতে চায় আজকে কেমন দামে রাখবেন?
ভাই। চুইঠাল জোড়াটা পনেরোশো টাকা, নাইরা জোড়াটা বারোশো টাকা, একসাথে নিব মাত্র বাইশশো টাকা।
আলাদা নিলে পনেরোশো, বারোশো, সাতাইশশো হয়।
জি, সাতাইশশো হয় মাত্র।
ভাঙা নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, একসাথে নিলে পাঁচশো ডিসকাউন্ট।
জি জি, মাত্র বাইশশো টাকায়।
দর্শক মাত্র বাইশশো টাকা। সবগুলো রানিং তো না
সবগুলো রানিং এবং কি তিন চার ঘন্টা প্লাস ফ্লাইং।
দর্শক? এটা কিন্তু ঝুটিওয়ালাটা মাদি, এই যে এই যে এটা কিন্তু মাদি দর্শক, এটা নর, আর এইটা মাদি, এই যে সাদেরটা নর।
কবুতর গুলো দেখছেন একদম পেন্সিল কোয়ালিটির কবুতর। জি, এটা নর, ওইটা। জি
দুই জোড়া মাত্র দুই হাজার দুইশো।
জি,
ওকে বড় ভাই দিছেন তো সবগুলো ছাইরা, এটা তো একটু ছাইরা টাইরা দেন যদি থাকে,
হ্যাঁ ভাই, ছাইরা মেরা দিব না একদমের মাঝখানে মাঝে মধ্যে একটু দামাদামি করতে হয় নাকি? জান দিয়া দিলাম দুই হাজার টাকা।
দেন একটু। দুই হাজার টাকা দর্শক, ইন্ডিয়ান কালদম চুইঠাল এক জোড়া, নাইরা এক জোড়া, মাত্র দুই হাজার টাকা দর্শক। সমগ্র বাংলাদেশে আপনারা পাঁচ ছ ঘন্টা উড়াইতে পারবেন এই কবুতরগুলো, প্রচুর উড়ে কিন্তু এই কালদম। যারা উড়ানোর জন্য নিতে চান তারা এই কবুতরগুলো নিতে পারেন। ভাই কি দিলেন এটা?
জি বড় ভাই, লাল গররা, ইয়া সরি কালো গররা লাল পট্টি।
কালো গররা লাল গিয়ারের দর্শক,
ভাই আজকে এক জোড়া লাল গররা পনেরো হাজার টাকা দাম চাইলো, কিন্তু কবুতর গুলো আমার থেকেই উনি কিনছিল, মনে হয় চার ভাগ পাঁচ ভাগের এক ভাগ দামে, কিন্তু মাথায় ওই লেগা ঘুরাইতেছে, খালি ওই জায়গায় যাইতেছে কেমন।
তাই? আচ্ছা, এটা হচ্ছে লাল গিয়ারের নর, এটা হচ্ছে লাল গিয়ারের মাদি, চুইঠাল।
জি ভাই, জি একদম।
দোনোটা কি পুতুল গররা? একদম পুতুল গররা দর্শক দেখেন, মাদিটা চুরি মুজাওয়ালা দর্শক, এই দেখেন কি সুন্দর ডাকে কবুতরগুলা।
মাদিটা তো মুজওয়ালা, চুরি মুজওয়ালা।
কত চান ভাই জোড়াটা?
জোড়াটা ভাই কোনো দামাদামি নাই, একদম দুই হাজার টাকা। লাল টকটকা পট্টির কবুতর কিন্তু ভাই, একদম কোনো সুযোগ নাই।
একদম দুই হাজার টাকা, দামাদামির কোনো সুযোগ নাই। এক
সাথে এই যে মাদি বাচ্চাটা ফ্রি,
মাদি বাচ্চাটা একেবারে ফ্রি।
একেবারে ফ্রি। এটা আবার পট্টি ছাড়া বাচ্চা ভাই?
এটা কি এদের বাচ্চা নাকি?
না, এদের বাচ্চা না ভাই,
এদের বাচ্চা না, তবে মাদি বাচ্চাটা ফ্রি দিবেন আপনি, একদম সম্পূর্ণ ফ্রি।
একদম সম্পূর্ণ ফ্রি, তাও ছয় পরের বাচ্চাটা
তাও ছয় পরের বাচ্চা দর্শক, মাত্র দুই হাজার টাকা দিয়ে জোড়া নিবেন, মাদি বাচ্চা একেবারে ফ্রি পাবেন।
দুই হাজার টাকা। হ্যাঁ, একটা কবুতর একটু পট্টিটা দেখা দিই ভাই, নাইলে তো বুঝবে না হয়তো বা ভিউয়ার্সরা।
জি জি অবশ্যই দর্শক দেখেন, আমরা আপনাদের দেখাই দিব ইনশাল্লাহ। এই যে নরের গিয়ারটা দেখেন, আচ্ছা মাদির গিয়ারটা আমরা দেখাই দিই ফাঁকে দর্শক, মাদির গিয়ারটা আমরা ইনশাল্লাহ দেখাই দিব।
ডাবল গিয়ারের ভাই, অবশ্যই ভাই
দেখেন সবকিছু আপনাদের দেখাই দিব। এই যে দেখেন টকটকা লাল গিয়ারের,
ডাবল গিয়ার। এইগুলো ভাই আর এই রোদ্রে রাখলে আরো বাড়বো পট্টিগুলো, লিপস্টিক কালার হবে।
আরো বাড়বে না, মাত্র দুই হাজার। আচ্ছা ঠিক আছে বড় ভাই, কি দিলেন ভাই?
মাত্র দুই হাজার টাকা তিন পিস। জি বড় ভাই, পাল্লা লাইনের গররা কবুতর।
পাল্লা লাইনের গররা কবুতর।
জি, এই যে এই সাইডেরটা মাদি ভাই।
মাদি কোনটা রে ভাই? লাল গিয়ারেরটা।
হ্যাঁ, লাল টকটকা পট্টিরটা মাদি।
দর্শক ভাই আমি এটার চোখটা দেখে দিচ্ছি, এটা আমার নেশা লাগাই দিছে চোখটায়।
কবুতর গুলা
চোখটার চাহনিটা খালি খেয়াল করবেন দর্শক, দেখেন
এগুলো ভাই পাল্লা লাইনের। এই একটা মাদি নাকি আপনার পঁচিশশো টাকা দিয়ে কিনছে, কিন্তু আমরা কোনো ফাটা ফাটা মাদি।
কি ডেঞ্জারাস, দেখেন দর্শক কি ডেঞ্জারাস কবুতর, কালারিং কবুতর কিন্তু দর্শক চোখের উপরে অনেক কিছু নির্ভর করে।
ডেঞ্জারাস, অনেক কিছু নির্ভর করে।
আচ্ছা গররা এই পেয়ারটা কত চান ভাই আজকে?
জি ভাই, পেয়ারটা চাইলে ভাই দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা।
নিলে একদম পনেরোশো, চোদ্দশো, তারপর
আজকের লেগা চোদ্দশো, মাত্র চোদ্দশো টাকা। ভাই পাল্লা লাইনের কবুতর তো পারি না, যান মাগনা দামে বারোশো টাকা।
বারোশো টাকা দর্শক, মাত্র বারোশো টাকা হইলে এই পেয়ারটা আজকে আপনারা নিতে পারতেছেন।
একটা মাদির দামে বারোশো টাকা আছে ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে নেবো ইনশাল্লাহ।
ডিম বাচ্চা সিকিউরিটি আছে তো না ভাই? হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে নিতে পারবেন দর্শক। বড় ভাই কি দিলেন আবার?
জি বড় ভাই, গলা কাটা মাস্তান, দেখেন কল্লা খুঁজে পাওয়া যাবে না একটু পর।
গলা কাটা মাস্তান। মাদিটা তো বাঘা, নটটা সবুজ গলা সুন্দরী।
জি বাঘা সুন্দরী। জি জি ভাই, দুটোটাই সিলভার প্যাটার্নের।
মাদিটা কি সিলভার প্যাটার্নের? দোনোটাই সিলভার প্যাটার্নের দর্শক। আমি যতটুকু বুঝি এতটুকু আপনাদের একটু বুঝায় দেওয়ার চেষ্টা করি, তারপরও
আলামিন ভাই কিন্তু আমাদের থেকেও সিনিয়র, সব ভিউয়ার্সরা আগেই জানা রাখবেন।
না দর্শক, তারপরও আপনি যেহেতু ক্রেতা, টাকাটা আপনার, আপনি দেখে শুনে বুঝে নেবেন।
জি বুঝে নেবেন অবশ্যই।
কারণ আমরা যারা ভিডিও করি বা আমরা যারা বিক্রেতা আছি তারা একটু ভালো বলবোই, এটাই স্বাভাবিক। কিন্তু টাকাটা আপনার, আপনি দেখে শুনে বুঝে নেবেন যাতে কোনোভাবে আপনি ক্ষতিগ্রস্ত না হন। আমরা র জিনিসটা আপনাদের দেখানোর চেষ্টা করি। কত চান ভাই পেয়ারটা আজকে?
ভাই পেয়ারটা চা চাই নাই, মাত্র ষোলোশো টাকা ভাই, একদম।
একদম একদম ষোলোশো টাকা দর্শক, সমান পনেরোশো, মাত্র পনেরোশো টাকা দর্শক, মাত্র পনেরোশো হইলে গলা কাটা মাস্তান জেড স্প্রিং বাঘা সবুজ গলা পেয়ারটা আপনারা নিতে পারতেছেন মাত্র পনেরোশো টাকায়।
যান সমান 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 সমান। জি মাত্র পনেরোশো, একদম ফুল জেড। জি
বড় ভাই চিলা লাল না অরেঞ্জ?
জি বড় ভাই। জি অরেঞ্জ ভাই।
অরেঞ্জ। দর্শক এদের ডিমে আছে নাকি?
হ্যাঁ, এগুলা হান্ড্রেড পার্সেন্ট ডিমের উপরে আছে, মাদিরে ঠুকরাইতেছে ভাই।
আচ্ছা দর্শক আরেকটা বিষয় আমি একটু বলতে চাই, কবুতরগুলো কিন্তু একদম বুটঠোঁটের কবুতর, একদম ফুল ঝোপ্পা মুজা।
জি একদম এগুলোরই তো বার্লিন বলে দেয়।
আচ্ছা অনেক সময় বোঝা যায় না, আপনি একটু কালারটা ধরে দেখেন দর্শক, যেহেতু আমরা টাকা দিয়ে নিব, কি বলেন?
জি কালারটা ধরে দেখা দিব। জি ইনশাল্লাহ।
এই যে দর্শক দেখেন, দেখেন খালি কবুতরটা চোখটা দেখেন, কালারটা দেখেন, ফুললি অরেঞ্জ কবুতর,
দেখেন চোখে দেখছেন একটা দানা নাই ভাই চোখের মধ্যে একদম।
একটা দানাও নাই। দর্শক দেখেন কবুতরগুলা। চিলা কি প্যাকেজ হবে আজকে?
জি ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। দর্শক এই যে আমরা প্রথম জোড়াটা দেখাইলাম, দেখি এরপরে কি পাই। এই তুমি ওদিকে যাও দুষ্ট।
এই যে ভাই লাল চিলা, এটা মাদিটা ভাই, এই যে নটটা।
এ হচ্ছে লাল চিলা দর্শক, মাদিটা, এই যে নটটা, মাশাল্লাহ সেম চোখ।
জি এগুলো সেম চোখ কিন্তু ভাই, একটা চোখে আবার দুইটা দেখাই দিই।
জি জি অবশ্যই দেখা দিবেন, মানে টাকাটা নেবেন না, কথা একটাই, টাকা দেবো।
ভিউয়ার্সরা। হ্যাঁ অবশ্যই, আমিও টাকা দিয়ে কিনে আনছি, অনেক দেখাও দুঃখাই তারপরে লয়ে যাই ভাই।
জি জি দর্শক দেখেন। আচ্ছা দুই জোড়া চিলা কোনো ভাই যদি নিতে চায় কিভাবে?
জি ভাই মাত্র বাইশশো টাকা।
মাত্র
বাইশশো, এক জোড়া নিলে পনেরোশো, দুই জোড়া নিবো বাইশশো,
এক জোড়া নিলে পনেরোশো, দুই জোড়া নিলে মাত্র বাইশশো।
মাত্র বাইশশো টাকা ভাই, অরেঞ্জ আর লাল একদম।
অরেঞ্জ অরেঞ্জ চিলা এক জোড়া, লাল চিলা এক জোড়া। দর্শক এই পাশে দোনোটা মাদি, এই পাশে দোনোটাই নর।
জি
মাশাআল্লাহ ডিম বাচ্চার ক্লিয়ার আছে না?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওকে বড় ভাই এইবার কি দিলেন?
জি বড় ভাই এইবার দিলাম খাকি।
চুইঠাল খাকি।
জি ভাইয়া।
মাদিটা কি মুজোওয়ালা?
জি মৌজলা।
দর্শক মাদিটার সাইজটা দেখেন, কিন্তু এর শেপ দেখে এর গঠন দেখে বোঝা যাচ্ছে এ আসলে সুন্দরী রমণী।
জি
আর এই হচ্ছে নটটা দেখেন, নরও কিন্তু কোনো অংশে কম না।
হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো অনেক সুন্দর। চোখটা একটু দেখাই দিই নাকি, কি বলেন?
জি ভাই, এগুলো দিয়ে উড়াউড়ি করতে পারবো, আড়াই তিন ঘন্টা প্লাস উড়বে।
এই যে আড়াই তিন ঘন্টা প্লাস উড়াউড়ি করতে পারবে না।
জি জোড়া জোড়া ভাই, এটা ভাই সিলভার দমের জোড়া।
আবার কি দিলেন ভাই একটা দেখাইতে দেখাইতে, এটা কি এর জোড়া আবার? সিলভার দমের জোড়া না?
জি ভাইয়া একদম রানিং।
রানিং পেয়ার, দুই পেয়ার।
জি ভাই
আজকে প্রচুর কবুতর দর্শক আজকে রিফাত ভাই আপনাদের দিচ্ছে,
আগের তুলনায় কম দেবো আজকে ভাই ইনশাল্লাহ।
আগের তুলনায় কম দিবেন, তারপর খারাপ আসতেছে না, ভালোই তো দিচ্ছেন যা দেখলাম।
ঈদ বাজার তো থাকে না ভাই। জি এমনি কোয়ালিটি গুলো ভাই সবসময় আমি মেনটেন করে চলি।
সুন্দর সুন্দর। দর্শক চোখগুলো একটু দেখাই দিই, দেখেন কত চান ভাই দুই জোড়া আপনি বলেন?
জি কবুতর ভাই একটা দুইটা পশম ফাটলে ওইটা কোনো সমস্যা না, যদি চোখ ভালো হয় কবুতর হাই ফ্লার লাইনের কবুতর।
চোখ ভালো হয়। কত চান দুই জোড়া?
দুই জোড়া কবুতর একসাথে নিব মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এক জোড়া নিলে সব তো রানিং, ডিম বাচ্চা করা।
এক জোড়া নিলে বারোশো, একদম রানি। জি ভাইয়া
দর্শক এক জোড়া নিলে বারোশো, দুই জোড়া নিলে মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
আরো দুইশো কম, মাত্র আঠারোশো।
কত? হেই মিয়া, হেই মিয়া, ধৈর্য ধরেন,
দুই জোড়া কবুতর দিয়া দিচ্ছি ভাই, দিয়া দিলাম আজকে ভাই।
মাত্র আঠারোশো টাকা। দর্শক এক জোড়া চুইঠাল খাকি, এক জোড়া সিলভার দাম মাত্র আঠারোশো টাকা।
জি মাত্র।
বড় ভাই এবার কি দিলেন?
জি বড় ভাই রয়্যাল টেডি ভাই।
রয়্যাল টেডি। এটা হচ্ছে কালো কালো গলার যে টাইপটা আর কি, গলার বানটা কালো হয়, এটা হচ্ছে ওইটা।
হ্যাঁ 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 কালো হয় যেটা।
দর্শক দেখেন কবুতরগুলো দাঁড়ানোর গেটআপটা দেখেন, মাদিটার পায়ে ট্যাগ, নটটার পায়ে ট্যাগ, এগুলো খামারের ট্যাগ।
জি দুইটার পাই খামারের টেক আছে ভাই।
চোখটা দেখা দিই ভাই। এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, এগুলো উড়ে কেমন কবুতরগুলা?
অবশ্যই ভাই। এগুলো ভাই এই এই অবস্থায় সাত আট ঘন্টা প্লাস, মাত্র নতুন দর্শক যাচ্ছে কিন্তু এই প্যাক।
সাত, এই অবস্থায় সাত আট ঘন্টা প্লাস উড়ে না?
জি ভাই ইনশাল্লাহ।
নতুন দশক যাচ্ছে।
জি, এটা এখনো ডিম বাচ্চা করে নাই তো, এই বাচ্চা প্যাকেজটা মাত্র দিয়ে দিলাম পঁচিশশো টাকায়।
কত চান পেয়ারটা আজকে? মাত্র পঁচিশশো টাকা।
জি, royal teddy pair.
Royal teddy pair দর্শক মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। পাশাপাশি চোখটাও আবার একটু দেখাই দিই আপনাদের, মাত্র পঁচিশশো টাকা।
জি
ঠিক আছে বড় ভাই, কি দিলেন এবার?
জি বড় ভাই, এবার দিলাম ভাই চীনা রামপুরি।
চীনা কি? চীনা আবার কি? ও চীনা রামপুরি।
জি ভাই।
দর্শক ভয় পেয়ে গেছিলাম যে চীনা আবার কি কবুতর, যে চীনা নামের তো কোনো কবুতর জীবনে শুনিও নাই, এটা আজকে চীনা রামপুরি এটা জানি।
জি জি,
আচ্ছা, এটা নটটা না, এটা মাদিটা।
এটা নটটা, এইটা মাদিটা ইনশাল্লাহ ভাই।
আগে পরে ডিম বাচ্চা করছে? বয়স কেমন এগুলার?
এগুলোর বয়স মাত্র দ্বিতীয় দশকে তিন পর কি চার করে আছে
তিন পর কি চার পরে আছে না?
দ্বিতীয় দশকে।
দ্বিতীয় দশকে। দর্শক চোখটা দেখেন, চোখটা দেখা দিলাম ভাই।
জি জি অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
ডিম বাচ্চা করা না? কত চান জোড়াটা?
জোড়াটা ভাই নিব ভাই।
হ্যাঁ অবশ্যই কমায় দিবেন না, অবশ্যই নিব।
ভাই নটটা কিন্তু আমার বাসার উড়ানো কবুতরই, ঠিক আছে?
আচ্ছা
আপনারা তোরে কি বলুন ভাই, কবুতর চললে আর কই যাইবো ভাই?
এই গেল গেল,
এই যে যাও এখানে চলে গেল ভাই।
এই ছেড়ে দিছেন দর্শক, নট ছেড়ে দিছে।
হ্যাঁ, মাদিরা দেখা দাম কই হেলে মাদিরা রাখছি না, এটারও চাঁদা দিতাম।
আচ্ছা যাই হোক, ওই নটটা আচ্ছা জোড়াটা কত চান?
জোড়াটা ভাই একদম কোনো দামাদামি নাই, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দর্শক, ঠিক আছে।
জি নরকলাম ভাই, এই যে সন্ধ্যার আগে আমি আর নামাইতে পারব না, ওই ওই ইয়াটা রাইখেন ভাই, মানটা রাইখেন। জান এই জোড়াও দিয়ে দিলাম পঁচিশশো টাকা, নিউ দর্শক মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো। বড় ভাই এটা কি ভাই?
জি বড় ভাই, চোখ লাল কিসে?
চোখ লাল কিসের?
কামাগারের বিষে।
কামাগারের বিষে চোখ লাল। হ্যাঁ মাশাআল্লাহ।
জি ভাইয়া, এটা নর, এটা মাদি।
আচ্ছা নটটাকে ছাড়েন, দুইটাই ছেড়ে দিলেন।
ও মাদিটা দেখবেন একটু।
আচ্ছা যাক, যা হয়েছে হয়েছে, ডাকাডাকি শুরু হয়ে গেছে।
জি, এটাই নরটা সম্পূর্ণ একটি,
নটটা সম্পূর্ণ অ্যাক্টিভ, সারাদিন এমনি ডাকে।
সারাদিনই ডাকে,
মাশাআল্লাহ দর্শক ডাকটা দেখেন খালি,
একদম পেন্সিল কোয়ালিটির কবুতর কিন্তু ভাই।
এগুলা একদম অনেক চিকন, অনেক চিকন।
জি ভাই, দেখেন নর্মাদি মাদি অনেক চিকন।
বড় ভাই ডিম বাচ্চা করা তো না?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। কত চান পেয়ারটা আজকে
এই জোড়াটা ভাই চাইলে পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার টাকা।
নিলে? একদম তিন হাজার টাকা, কিন্তু চাইলে পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই একদম। জি জি
দর্শক চাইলে পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম তিন হাজার টাকা হইলে নিতে পারবেন কামারগার এই পেয়ারটা।
জি
বড় ভাই এটা কি দিলেন?
জি ভাই, কালোটা টেডি ভাই।
সালেরা টেডি।
জি, এই সাইডেরটা নর ভাই।
নর কোনটা মাদি কোনটা ভাই? এটা নর, এটা মাদি।
জি, ওইটা মাদি।
দর্শক রিফাত ভাই কিন্তু পাকিস্তানি কবুতর তো মাঝখানে শুধু পাকিস্তানি কবুতর দিছে, এখন আপনাদের ডিমান্ড থাকার কারণে কিন্তু সে কালারিং কালারিং কবুতরও নিয়ে আসতেছে।
ভাই যারা কালারিং গিরিবাজ যা করতে বেচছি দুই তিন মাস, এরা আমার পাগল বানালাই, কয় ভাই পাকিস্তানি খালি কিনলে হইব, আঙ্গ চাহিদা তো মিটাইতে হইব।
জি অবশ্যই, সেক্ষেত্রে কালারিং কবুতর, পাকিস্তানি কালারিং দুইটাই একসাথে নিয়ে আসতেছে।
হম ইনশাল্লাহ।
আচ্ছা, তা সালেরা টেডি এই পেয়ারটা কি রানিং?
একদম রানিং পেয়ার ভাই।
কত চান পেয়ারটা?
ভাই পেয়ারটার কোয়ালিটি দেখছেন, কবুতরগুলোর খামারের টেক আছে এগুলা মাদিটার পায়ে।
হুম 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 মাদিটার পায়ে খামারির ট্যাগ লাগানো দর্শক।
জি জি।
কত চান জোড়াটা?
এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে একদম আঠাইশশো টাকা।
একদম আঠাইশশো।
জি, মাত্র আঠাইশশো টাকা। সালেরা টেডি সদাই বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায়।
সাতাইশশো টাকা যান, মাত্র সাতাইশশো।
সাতাইশশো টাকা, পঁচিশশো করে দেন, দেন পঁচিশশো করে আজকে দিয়া দিল দর্শক, মাত্র পঁচিশশো টাকা সালেরা টেডি।
আবার পঁচিশশো করে দেবো, আপনার রিকোয়েস্টে দিয়ে দিলাম।
নিবেন আর না নিলে মিস, ঘন্টায় ঘন্টায় উড়াবেন।
না নিলেই মিস ভাই, না নিলেই মিস ইনশাল্লাহ।
বড় ভাই এটা কি দিলেন ভাই?
জি বড় ভাই, ওমান টেডি ভাই, বগর বাচ্চা, বগের বাচ্চা
ওমান টেডি। আরে পুরো দাঁড়াইছে কিভাবে, মনে হচ্ছে একটা ক্যাঙ্গারু যেভাবে দাঁড়ায় থাকে না দর্শক, পুরো ক্যাঙ্গারুর মতো দাঁড়ায় আছে।
ভাই। এগুলোর কোয়ালিটি গুলো ক্যাঙ্গারু মানে
দেখেন দর্শক কবুতরগুলো দাঁড়ানোর স্টাইলটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। এগুলো উড়ে কেমন কবুতরগুলো ভাই?
ভাই, এগুলো মিনিমাম আট থেকে নয় ঘন্টা প্লাস।
আট থেকে নয় ঘন্টা প্লাস উড়বে না?
জি জি।
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা ভাই নিবো ভাই, কমাই দিলে অবশ্যই নিব, একদম কোনো দামাদামি নাই ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কমা দিলে তো অবশ্যই নিব আমরা। হুম হুম মাত্র পঁয়ত্রিশশো ওমান টেডি, দামাদামি করার কোনো সুযোগ নাই।
ওমান টেডি ভাই। ভাই কবুতরের কোয়ালিটি দেখবো তারপরে নিবো। এইসব জোড়া সাত হাজার আট হাজার টাকা দাম চাইতো ভাই, আমি অর্ধেক দামে দিতেছি ভাই, অর্ধেক দামে, মাত্র পঁয়ত্রিশশো।
সঠিক। কত? মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক ওমান টেডি। রিফাত ভাই এইবার এটা হচ্ছে দশ নাম্বার সাকি দর্শক, সামনেরটা নর পেছনেরটা মাদি।
জি বড় ভাই, এইবার দশ নম্বর থাকি ভাই। জি জি, মাদি, এইটা মাদি।
যেমন এইটা নর এটা মাদি।
জি
মাশাআল্লাহ কবুতরগুলো উড়ে নি।
ভাই, এইগুলো আট থেকে দশ ঘন্টা প্লাস ইনশাল্লাহ, আট থেকে, হ্যাঁ আট ঘন্টা প্লাস।
এগুলা চিন্তা করা যায় আট থেকে দশ ঘন্টা প্লাস উড়বে এই কবুতরগুলা।
দ্বিতীয় দশকে সাত আট পরে আছে কবুতর গুলো।
দ্বিতীয় দশকের সাত আট পরে আছে না, মানে মানে এদের বয়স হচ্ছে এক বছরের কাছাকাছি,
জি জি জি, এক বছরের কাছাকাছি, সাত আট মাস প্লাস, নয় মাস প্লাস বয়স
সাত সাত আট মাস নয় মাস প্লাস। কত চান জোড়াটা আজকে?
ভাই। এই জোড়াটা বত্রিশশো টাকা একদম।
বত্রিশশো টাকা, একদম বত্রিশশো। দশ নাম্বার সাকি না একটু সুযোগ আছে ভাই মিয়া?
দশ নম্বর থাকে পঁচিশশো টাকা মাগনা দামে।
পঁচিশশো টাকা
সবাই কয় রিফাত ভাই আনার পরে পাকিস্তানি কবুতরের দাম কমছে, তাহলে আমি কমে যদি না বেচি কেমনে কমবো ভাই?
কেমনে কমবো? মাত্র পঁচিশশো টাকায় দশ নাম্বার সাকি।
মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, পাঁচ জোড়া কবুতর নিব, যেই কবুতরই যেই দামই হোক, পাঁচ জোড়া পাকিস্তানি কবুতর নিব, পঁচিশশো করে জোড়া রাখুন, বাইশশো করে জোড়া রাখুন, পাঁচ জোড়া পাকিস্তানি নিব, চার হাজার টাকার জোড়াও বাইশশো টাকা রাখুন, কিন্তু পাঁচ জোড়া নিতে হইব।
রিফাত ভাই কিন্তু দর্শক পাঁচ জোড়া পাকিস্তানি কবুতর নিলে বাইশশো টাকা রাখবে দর্শক। পাঁচ জোড়া নিলে বাইশশো, এক জোড়া নিলে যে দাম দেওয়া আছে ওইটাই।
জি, যে প্রত্যেকটা সেই দামই।
ঠিক আছে বড় ভাই, এইবার
জি বড় ভাই, দেখেন ওরা একটু খাড়াই লেগে পড়া শুরু করে দিব না, অগো কাম ঝাপাঝাপি এগুলো ভাই ওদের কাম।
কাপাকাপি ঝাপাঝাপি, কাঁপবে সাথে ঝাঁপবে।
হ্যাঁ,
কি রোদ দর্শক দেখেন বাইরে, আর এদিকে এরা শীতে কাঁপে।
শীতে কাপ
কি কবুতর ভাই?
ভাই, সবুজ গোলা জাবরা রপানি।
সবুজ গলা জাবরা র পাঙ্খি।
জি অবশ্যই।
চোখটা দেখাই দিই নাকি? এটা মাদিটা দর্শক, অনেক বড় মাথা।
জি,
এই হচ্ছে নটটা, দুইটা দুইটারই বড় মাথা, বড় সাইজ।
দুইটারই বড় মাথা ভাই, বড় সাইজ।
কত চান পেয়ারটা
এই প্যাডটা ভাই চাইলে পাঁচ হাজার, ফিফটি পার্সেন্ট দামে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
নিলে? পঁচিশশো, মাত্র পঁচিশশো দর্শক। সবুজ গলা জাবরা পাঙ্খি কবুতর, তার র পাঙ্খি।
দুই হাজার টাকা ভাই দিয়া দিছি ভাই আজকে অবাক করা দামে।
হে মিয়া, দুই হাজার টাকা, অবাক করা দামে দর্শক, দুই হাজার টাকা। কাঁপতাছে কেমনে খালি দেখেন, কি কাঁপা কাঁপে।
আপনি পাকনাড়ি খুললাম এই চালান যেত দুই হাজার টাকা
ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো না?
ইনশাল্লাহ ভাই, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে নিব মাত্র দুই হাজার টাকা।
ঠিক আছে বড় ভাই।
জি বড় ভাই, জি ভাই,
সবজি মুসালদম লাস্ট ভিডিওতে তো এক জোড়া দিচ্ছিলেন, ওটা কি শেষ না ওইটাই এটা?
ওইটা শেষ ভাই, ওইটা আছে ভাই, ওইটা চলে গেছে ভাই, এই যে ইয়ে আটরশি, আটরশি।
সবজি মুসাল
জি
আটরশি সবজি মুসালদম পেয়ার দর্শক দেখেন, এটা নর, ফুল ফ্রেশ তো না?
এটা নর, এটা মাদি। জি ভাই, এই ফুল ফ্রেশ।
এই যে দর্শক ফ্লাইং টাইম অনেক না?
এগুলো করলাম ভাই ফ্লাইং টাইম অনেক। জি ভাই,
সবজি মুসালদম এই পেয়ারটা একদম ঝুটি, চোখা ঝুটির কবুতর এগুলো।
চোখা জুটির কবুতর
কত চান ভাই পেয়ারটা নিলে?
চাইলে পাঁচ হাজার, একদম মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
একদম মাত্র বাইশশো। ওই মিয়া পাঁচ হাজার টাকা চাইছিলেন আপনি, মাথা ঠিক আছে নি?
যান দুই হাজার।
ওই মিয়া
সবজি মুসালদম পাওয়া যায় না করলাম ভাই, এক পিস মা দিয়ে দুই হাজার দুই হাজার টাকা দিয়ে মাইসে কিননের লেগা ঘুরতেছে।
দুই হাজার টাকা দর্শক। সবজি মুসালদম তো একটু ক্রাইসিস আছে দর্শক, আপনারা যারা কবুতর জগতে আছেন তারা বুঝবেন, একটু ক্রাইসিসের মধ্যে আছে।
জি জি, কালারিং কবুতরই ভাই ক্রাইসিস, এক কালার কবুতর না, মানে মিক্সচার কালার যেটা, লাল মুসালদম, হলুদ মুসালদম, সবজি মুসালদম, লাল গররা, সবজি গররা, হলুদ গররা, তারপরে এই যে দোপাস, এই তিন স্টাইলের এগুলো পাওয়াই মুশকিল।
হুম, পাওয়ার মুশকিল। তো এই জোড়াটা আজকে দুই হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
মাত্র দুই হাজার টাকা ইনশাল্লাহ ভাই, না নিলে মিস, এছাড়া আর কিচ্ছু বলার নাই।
ঠিক আছে
এগুলো ভাই তিন ঘন্টা প্লাস ফ্লাইং করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। বড় ভাই এইবার সিলভার গররা, মাদিটা ঝুটিওয়ালা,
জি বড় ভাই, সিলভার গররা মাদিটা, জি, আর নটটা জুটি ছাড়া।
নটটা ঝুটি ছাড়া, সিলভার গররা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা কি দিলেন আবার?
কালো গররা, সাপ ঠোঁটের, সাদা ঠোঁটের, সাদা চারি।
সাদা ঠোঁটের সাদা চারি, মানে সাপ চোখের।
জি, সাপ চোখের, একদম সাপ চোখের, দুই জোড়াই সাপ চোখের ভাই, দুই জোড়া, তিন জোড়া দিম ভাই।
দুই দুই জোড়া দিবেন? তিন জোড়া দিবেন? দেন আরেক জোড়া, একটা দিলেন।
এই যে আরেক জোড়া গররা, লাল টকটকা পুট্টির নটটা ভাই। ও একটা দিছি, নটটা দেখাই জন্য আরেকটা দেই ভাই।
আচ্ছা এটা মাদিটা, মাদিটা তো ফুল ঝোপা মোজা, ঝোপা মোজা, মাকড়া চোখের, মাছ পাঁচড়াই সাপ চোখের, সবগুলা রানিং, সবগুলো ডিম বাচ্চা করা।
এটা মাদিরা, মাদিটা ফুল মাকড়া, জি, জুপ্পা মোজালা আর মাকড়া চোখের, এছাড়া পাঁচটাই সাপ চোখ সম্পূর্ণ। জি, সবগুলো রানি ইনশাল্লাহ।
কত চান তিন জোড়া?
আজকে এক জোড়া বেচে হইব না ভাই এইখান থেকে, না তিন জোড়া মাত্র তিন হাজার টাকা, আরো দুইশো কম, আঠাইশশো টাকায় তিন জোড়া গররা কবুতর ভাই, গোলার থেকেও কম দামে ভাই।
এক জোড়া বেচবেন না, তিন জোড়া একসাথে মাত্র তিন হাজার টাকা তিন জোড়া, আরো দুইশো কম, আঠাইশশো টাকা তিন জোড়া গররা কবুতর দর্শক, গোল্লার থেকেও কম দামে, মাত্র আঠাইশশো টাকা।
ডিম বাচ্চা যারা খাইবেন,
ডিম বাচ্চা খাওয়ার জন্য হইলেও কবুতরগুলো নিতে পারেন, খুবই সুন্দর কবুতরগুলা, মাত্র আঠাইশশো টাকা।
আর এগুলার বাচ্চা কাচ্চাও কিন্তু ভাই দুই আড়াই ঘন্টা প্লাস করবো ইনশাল্লাহ।
সঠিক আছে, সঠিক আছে দর্শক, মাত্র আঠাইশশো টাকা।
জি
বড় ভাই এটা কি দিলেন ভাই?
জি বড় ভাই, কাপাকাপি ঝাপাঝাপি ভাই, খালি দেখেন না কি বাইরে না বাইরে ভাই।
আবারও কাপাকাপি ঝাপাঝাপি? দর্শক দেখেন খালি মনে হইতেছে ভাঙা ফেলতেছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে।
জি ভাই,
অস্থির লেভেলের একটা কবুতর। কি কবুতর এটা?
এই জোড়াটা এটা ভাই সবুজ গলার রবান কি ভাই, নটটার দামে আজকে দিয়ে দেবো।
সবুজ গলার রব পাখি না? আবার এটা কি দিলেন?
এটা ভাই ফ্রি দিছি, ফ্রি, এটা কোনো দাম নাই ভাই।
এটা ফ্রি। দর্শক এটার কোনো দাম নাই, যারা জোড়াটা নেবেন এটা একেবারে ফ্রি, এটা একদম বিনামূল্যে পাবেন।
ভাই বিনামূল্যে শুধু এটা দিব না কিন্তু ভাই, সাথে এই যে মাটিও দিব।
তাইলে ও মানে এই জোড়াটাই ফ্রি।
এই জোড়াটাই ফ্রি।
দর্শক এই জোড়াটাই ফ্রি। এটা পাকই।
মাটিটা এক পায়ের ভাই, জন্ম থেকে আরে ওর পাটা ভাইঙ্গা গেছিল গা, তার এই যে গোটা উঠার নষ্ট হয়ে গেছে, পরে পাটা কাইটেই ফালানো হয়েছে জন্ম ছোট থেকে একদম।
ওহো আচ্ছা, এই যে দর্শক পা কিন্তু একটা, দর্শক এক পায়ের কবুতর, কিন্তু কবুতর একদম ডিম বাচ্চা ঠিকঠাক আছে না?
কিন্তু ডিম বাচ্চা ঠিকঠাক আছে, আবার পাঙ্কি ব্লাড লাইন।
আচ্ছা যাই হোক, এই জোড়াটা একেবারে ফ্রি পাবেন, এটা গোনায় ধরা লাগবে না, শুধু এই জোড়াটা নিলে এই জোড়া ফ্রি।
এটা ফ্রি, এটা গনাই ধরবো না ভাই, তা ফ্রি, মাত্র পঁচিশশো টাকা ওই জোড়াটা।
এই জোড়াটা মাত্র পঁচিশশো, সাথে এই জোড়া ফ্রি।
মাদিটা কিন্তু কাজ ভাঙা চোখের ভাই, এরকম একটা চোখের মাদি পাওয়াটা বড় মুশকিল ভাই, দেখেন না ভাই।
দেখেন দর্শক মাদিরা পুরাই কাজ ভাঙা চোখের কবুতর মাশাআল্লাহ।
জি,
জোড়াটা মাত্র পঁচিশশো, এক জোড়া নিলে আরেক জোড়া ফ্রি।
আরেক জোড়া সম্পূর্ণ ফ্রি ভাই।
ঠিক আছে রিফাত ভাই, এইবার কি আসলো ভাই?
জি বড় ভাই, ডাবলা। জি জি, পিছনেরটা নর।
ডাবলা, সামনেরটা মাদি পিছনেরটা নর। দর্শক এই যে মাদিটা, এই যে নটটা, মাশাআল্লাহ চোখটা দেখিয়ে দিই দর্শক আপনাদের একটু।
হ্যাঁ জি ভাই,
এই যে মাদিটার চোখ, এই যে নটটার চোখ। আগে পরে ডিম বাচ্চা করা।
ইনশাল্লাহ ভাই।
ডাবলা মূলত উড়ে কেমন কবুতরগুলো?
ভাই এগুলো ছয় সাত ঘন্টা আট ঘন্টা প্লাস হবে ইনশাল্লাহ।
ছয় সাত আট ঘন্টা প্লাস উড়ে না?
জি,
কত চান ডাবলা পেয়ারটা?
অবাক করা দামে কইলে আবার ক্যামেরা বন্ধ করে রাইখা দিয়ে না করলাম।
কত? আচ্ছা শুনি আছে কত?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার ডাবলা।
জি ভাই, ডাবলা কবুতর
দর্শক ডাবলা কবুতর মাত্র দুই হাজার টাকা। দর্শক এটা যে অরিজিনাল ডাবলা কিনা বা ক্রস ডাবলা কিনা আপনি এভাবে রাখছি, স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে স্ক্যান করেন, দেখেন আপনার কাছে নাম চলে আসবে।
বাচ্চা জোড়া নিতে গেল দুই হাজার টাকা লাগে ভাই, এই যে। হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
বাস মাত্র দুই হাজার টাকা, পুরা কার্বন কপি পেয়ার।
জি, কার্বন কপি পেয়ার কিন্তু ভাই।
দর্শক রিফাত ভাই এইবার
জি বড় ভাই, এবার দিলাম কোদাল্লা নখের কবুতর।
কোদাইলা নখের কবুতর মানে
নখগুলো একটু অনেক বড় বড় দেখা কিন্তু।
ও এটা নখগুলো অনেক বড় বড় দর্শক, এই যে দেখেন আমি একটু কনফিউশন ছিলাম যে এরকম, যে দেখেন এই যে নখটা এর এ আটকে যায়, মানে এমন একটা অবস্থা।
হ্যাঁ অনেক বড় বড়, আটটা জায়গা। হ্যাঁ
সারানপুরি না?
জি, সাহারানপুরি
সারানপুরি দর্শক দেখেন এই যে নখ, এত বড় নখ, এই যে এই যে খাঁচার এই ফাঁকাগুলোর ভিতরে আটকে যায়। কত চান সারানপুরি এই পেয়ারটা?
ভাই, না নিলেই মিস।
কত?
এক হাজার, এক হাজার মাত্র
হেই মিয়া, পুরো মাগনা দামে দর্শক, আজকে পুরো মাগনা দামে রিফাত ভাই পুরো কবুতর দিতেছে আপনাদের।
ভাই। ক্যামেরা বন্ধ কর
জিরা সাহারানপুরি মাত্র এক হাজার টাকা। ডিম বাচ্চা ক্লিয়ার আছে নি ভাই?
ইনশাল্লাহ ভাই, ক্যামেরা পুশ করে গেলাম কই না জোড়াটা দিয়ে দিতে।
অবশ্যই কম সুযোগ পাইলে কি কম দর্শক।
না না না, বিয়ার্স গো, এটা বিয়ার্স গো জন্য মাত্র এক হাজার।
ঠিক আছে, মাত্র এক হাজার। বড় ভাই কি দিলেন এটা?
জি বড় ভাই, দেখেন না খালি চোখটা দেখেন, চোখের উপরেই তো ফ্যান হয়ে যাবো ভাই।
চোখ সর্বনাশ, রামপুরি।
এই চোখের রামপুরি তো এক জোড়া আট দশ হাজার টাকা বেচে।
আর আপনি নর লইয়া পড়ছেন, মাদি নাই?
সিঙ্গেল নর ভাই, মাদি পাওয়া যায় না ভাই, বড়ই মুশকিল ভাই।
বড় মুশকিল, মাদি পাওয়া যায় না।
না, সবুজ গোলা পাল্লা লাইনের কবুতর ভাই,
আচ্ছা, এটা কি দিলেন আবার? সবুজ গলা পাল্লা লাইনের কবুতর। দর্শক এখন যা যাবে সব নর।
নর, সব সিঙ্গেল নর।
আচ্ছা, এটা কি? এটাও নর,
দেখেন না দাঁড়া কেমনে, জি পাকিস্তানি ফেল করে লাগবো ভাই।
পাকিস্তানি ফেল করে নেবো। হ্যাঁ, আচ্ছা, এটা কি?
জি এটা মুসলদম, সবজি মুসলদম, নাইরা সিঙ্গেল নর।
সবজি মুসালদম নাইরা সিঙ্গেল নর। দর্শক এখানে যা যাচ্ছে সব নর।
জি ভাই জি,
আচ্ছা, এটা কি দিলেন?
এটা দিলাম জাগগোলা সিঙ্গেল নর।
ঝাঁকগলা সিঙ্গেল নর।
জি ভাই,
দর্শক ঝাঁকগলা সিঙ্গেল নর। এটা কি?
ডাবলা সিঙ্গেল নর।
ডাবলা সিঙ্গেল নর।
জি ভাই,
দর্শক ডাবলা সিঙ্গেল নর, মাশাআল্লাহ। আর কিছু আছে?
আরেকটা আছে এই যে কাসুরি সিঙ্গেল নর।
কাসুরি সিঙ্গেল নর, ছাড়েন তো নরটা।
জি,
এই যে দর্শক দেখেন কাসুরি সিঙ্গেল নর।
এটা মিসাইল কাসুরি না কি জানি বলে ভাই, অনেক নাম তো পাকিস্তানি গো ভাই, সব নাম মনে থাকে না।
হুম, অনেক নাম। আচ্ছা, ডাবলা নটটা কত চান?
মিসাইল কাসুরি বলে, এটা ফেসবুকে সার্চ দিলে পাবেন। একদম এক হাজার টাকা পানির দাম।
একদম এক হাজার টাকা। আচ্ছা, পাল্লা লাইনে সবুজ গলা নটটা কত চান?
পাল্লা লাইনে সবুজ গোলা নটটা একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা।
জি ভাই,
তারপরে এই সবুজ গলা নটটা কত চান?
একদম পাঁচশো টাকা,
একদম পাঁচশো টাকা। এটা কি জানি বলেন কাসুরি নটটা,
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা, মিসাইল কাসুরি দর্শক।
মিসাইল কাসুরি এটা
তারপরে হচ্ছে আপনার এই যে সবজি মুসালদম নটটা কত চান?
একদম আটশো টাকা।
একদম আটশো টাকা, ফুল ফ্রেশ।
এক লেজটা একটু মেলা দিই ভাই, কবুতর গুলো নিব টাকা দিয়া দেখা শুই না বুঝা নিলে অনেক খুশি হবো ভাই।
দেন দর্শক দেখেন, দেখেন দর্শক একদম ফুল ফ্রেশ। কত চাইলেন?
একদম ফুল ফ্রেশ, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
সবজি মুসালদম নাইরানো।
আচ্ছা, এটা ঝাঁকগলা লাল গিয়ারের নটটা কত চান?
জি ভাই, লাল টকটকা পট্টির ভাই, ডাবল পট্টির কবুতর। এই নটটা ভাই এক হাজার টাকার নিচে পারা যায় না, তাও আটশো টাকা ভাই।
কত চান? আটশো টাকা দর্শক।
এগুলো ষাট কিলো মিনিমাম রেজাল্ট করবো, মিনিমাম ইনশাল্লাহ।
তাই?
জি, রামপুরের নটটা ভাই মাত্র পনেরোশো টাকা একদম।
আচ্ছা, এবার হচ্ছে রামপুরি নটটা কত চান? মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা দর্শক। বড় ভাই কি দিলেন?
জি বড় ভাই, লাল দোপাস গলা কষা।
লাল দোবাস, তা আবার গলা কষা।
জি ভাই,
একটু ছাইরা দেখাই গলা কষাটা। দেখেন দর্শক দেখেন, এই যে দেখেন কালারিং কবুতর তো, এই যে দেখেন গলা কষে। নর না মাদি? এই মাদি রানিং।
জি ভাই মাদি। জি একদম রানি।
এটা কি?
রেডিস প্লাগ, রেডিস প্লাগ মানে লাল ছিটা।
হ্যাঁ,
এটা নামটা ভাই সবাই জানে না, যার কারণে সবাই বলতে পারে না। এই কবুতরটা এক ছোট ভাইয়ের কাছে বিক্রি করে ফেলছিলাম, কিন্তু ওই নর পায় না তো, সেম টু সেম, যার কারণে আবার রিটার্ন করছে।
হুম,
তো আমিও নিয়ে নিলাম, চিন্তা করলাম কবুতর এগুলো ভাই ফালানেন না, দেন না কবুতর Full fresh.
পুরা ফুল ফ্রেশ।
এই কবুতরটা ভিডিও তো দিতে পারি নাই আমি, ওই ছোট ভাই আর এলাকার তো নিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, লাল মুসালদম কত চান? লাল দোবাস কত চান আর লাল গড় কত চান?
লাল দুপাশটা একদম গলা কষা তো একদম এক হাজার টাকা।
একদম এক হাজার।
যে কোনো একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম মাদি।
মাদি তো? আর এইটা
এইটা একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা মাদি।
জি, দুইটা মাদি একসাথে নিলে মাত্র বাইশশো টাকা।
মাদি মাত্র বাইশশো টাকা দর্শক, দুইটা নিলে।
জি, রেডিস প্লাগ কিন্তু মানে লাল ছিটা, এটার অর্থ রেডিস প্লাগের অর্থ লাল ছিটা গররা।
লাল ছিটা কবুতর।
হ্যাঁ জি।
আচ্ছা, আর আছে?
না ভাই, আজকের ভিডিও এই পর্যন্তই।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।